Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা ইতিমধ্যে অলরেডি কেটেছিলাম, তো কালারটা অনেক সুন্দর। কালারটা সচরাচর আনবক্সিং করা হয় কম বা থাকে না অ্যাভেলেবেল। তো এটা হচ্ছে আট একশো আঠাশ G B A fifty six Vietnam variant, awesome. এটা বলে কি কালার? Awesome pink. এই কালারটা নেওয়ার জন্য কুয়াকাটা থেকে আমার এক ভাই আসছে। যে ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
কুয়াকাটা আপনার বাসা এখানে না?
হ্যাঁ হ্যাঁ, কুয়াকাটা বাসা।
অল টাইম সমুদ্র দেখে ভাই, আমাদের যায় দেখতে হয় নাকি?
হ্যাঁ, অল টাইম। ওকে ওকে, আপনি যাইয়েন।
যাবো ওখানে না?
আচ্ছা ওকে।
তো ভাইয়া নিচ্ছে পিঙ্ক কালারটা, মূলত কার জন্য নিচ্ছেন?
আমার ওয়াইফের জন্য।
আমার জন্য নিচ্ছেন, কারণ পিঙ্ক কালারটা খুব জোস আছে। তো আমি কাটছিলাম, তো ভিয়েতনাম ভেরিয়েন্ট এটা, এটা এখন ভাইয়া নিবে। আপনারাও দেখেন যে কি জোস। ভাইয়া কালারটা উঠান, কালারটা কেমন লাগছে বলেন?
অনেক সুন্দর, অনেক।
সুন্দর না?
হ্যাঁ অনেক।
বাস্তবে কিন্তু ছবির চেয়ে আসতে বাস্তবে সুন্দর, খুবই জোস একটা কালার।
হ্যাঁ
তো ওইখানেই থাকেন কি? ওইখানেই ওইখানেই থেকে?
হ্যাঁ, থাকি ওইখানে ভাই, ওই কুয়াকাটা। হ্যাঁ হ্যাঁ কুয়াকাটা।
আচ্ছা আচ্ছা, ঢাকায় কাজে আসেন, একটা ফোন কিনে যাচ্ছে।
হ্যাঁ, ফোন কেন।
তো এটা আপু আপু পছন্দ করছে এটা?
হ্যাঁ এটা।
খুবই সুন্দর একটা কালার, মানে মিষ্টি একটা কালার। তো ওই কালারের সৌন্দর্য দেখে আমি ইয়ে করলাম। তো এটা কিন্তু চার্জারও কিনতে হবে আপনাকে।
জি।
এটা হচ্ছে এ ফিফটি সিক্স আট একশো আঠাশ জিবি, অসাম পিঙ্ক কালার। এটা খুলেন, সামনের কাগজটা খুলেন। এটার সাথে শুধু একটা কেবল দেওয়া থাকবে। এটা তিনটা ভেরিয়েন্ট, তিন চারটা ভেরিয়েন্ট এখন পাওয়া যাচ্ছে, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ইন্ডিয়া, ভিয়েতনাম। তো আপনার কোনটা লাগবে চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে। আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে অবশ্যই চলে আসবেন এবং আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন যে কোনো জিজ্ঞাসার জন্য। আপনার হয়তো সময় লাগলেও আপনার আপনার ঠিকই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য আমাদের কাছে আসবেন। ভাইয়া আসছে কুয়াকাটা থেকে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য। এতটুকু ইনশিওর করতে পারি যে অথেন্টিক ডিভাইস পাবেন, ঠকবেন না। তো ভাইয়া কেমন লাগছে বলেন আমাদের কাছে আইসা? ভালো লাগছে? আসবেন তো? আমার দেখি ভাইয়া আসার পর আমার দেশি মানুষ বেড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে ইন্টারফেসটা, আমরা এখন এটা অ্যাক্টিভ করব। তো কিংডম দিয়ে দিলাম, স্টার্ট। এটাও দেখেন অনেকে যে অ্যাক্টিভ কিভাবে অনেক সময় করতে পারে না, তো এটা দেখাই দিলাম আপনাদের। আপনারা চাইলে কিন্তু নিজে নিজে ঘরে বসে অ্যাক্টিভ করতে পারবেন। এটা কপি, এটা স্কিপ দিয়ে দিলে হবে। ভিতরে এই যে অ্যাক্টিভ, ভিতরে অ্যাক্টিভ করে দিলাম, ঢুকে গেলাম। যারা অনেকে অ্যাক্টিভ করতে পারেন না তারা ঘরে বসে কিন্তু অ্যাক্টিভ করতে পারবেন এটা দেখলে। হ্যাঁ হ্যাঁ, অ্যাক্টিভ হয়ে গেল। এই যে ইন্টারফেসটা চলে আসলো। আচ্ছা, আমরা একটা ক্যামেরাতে যাই। একটা ফোনের মূল আকর্ষণ থাকে ক্যামেরা, মানে ফোনটার কিছু করুক না করুক ঢুকে ক্যামেরাতে ঢুকবে নাকি?
হুম হুম।
ও টেন এক্স হয়ে গেছে। না মামা, আমার ওরকম কোনো ইচ্ছা ছিল না। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।